আজ তোমাদের ঝটপট একটা নাস্তা দেখাবো, যেটা বিকালবেলা খুব তাড়াতাড়ি পাঁচ মিনিটও লাগে না সময় হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আমার পুরো ভিডিওটা দেখবে। দেখো এখানে আমি ডিমটা গ্রেট করে নিয়েছি, ডিম সিদ্ধ, গরম মশলা গুঁড়ো, শুকনো মরিচ, পেঁয়াজ আর কি গুঁড়ো করে আমি ভালো মতো টেলে নিয়েছি। আর এখানে আলু চটকে রাখলাম। তো আমি পুরোটাই ভর্তা করে নেওয়া। আর প্লিজ ভিডিওটা সবাই দেখো, স্কিপ করো না। যেহেতু আমার ঠান্ডা লেগেছে, ভয়েসটা হয়তো ঠিক মতো সুন্দরভাবে হচ্ছে না, তারপরে তোমরা পাশে থেকেও সাপোর্ট করো কিন্তু। আর দেখো খুব সহজ রেসিপিতে আসলে ভিডিওটা আমি শ্যুট করে নিলাম তোমাদেরকে সহজ একটা বিকালের নাস্তায়। এখানে আমি আলু ভর্তাটা ভালো করে করে নিলাম। তোমরা চাইলে চিকেনও ব্যবহার করতে পারো বা এর সাথে ক্যাপসিকাম কুচিও করতে পারো, যেহেতু আমার বাসায় ক্যাপসিকাম ছিল না। তো এখানে দেখো আমি বেসনটা অনেক আগে গুলিয়েছি, আর বেসনটা সবাই পারো কীভাবে করতে হয়। তো যাই হোক, এখানে আলু ভর্তা করার পরে আর কয়েক পিস পাউরুটি ছিল, যেটা আমাদের সবারই বাসায় কম বেশি থাকে, খুবই কম টাকাও একটা মেহমান আসলো না, এই নাস্তাটা তৈরি করতে খুব সহজ হবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিভাবে করছি, আলু ভর্তাটা পরিমাপ মতো নিয়ে আমি পাউরুটিতে সম্পূর্ণটা মিক্স করে নিচ্ছি। প্রতিটা পাউরুটিতেই কিন্তু আমি মিশিয়ে নেব। আর এটা না তোমার ঘরে খাওয়ার জন্য বা একজন মেহমান আসার জন্য আসলে আসলে দেওয়ার জন্য খুব সহজ, অল্পতেই পেট ভরে যায়, তোমার অনেকটা থাকতে হবে না। ধরো চিন্তা করতে হবে না যে মানে অল্প আছে কিভাবে করব না করব, সে অল্প খাবারটাই অনেকের মাঝে কিভাবে দেওয়া যায় ঝটপট। মেহমান আসলে কিংবা বিকালের নাস্তায় বাচ্চা কিংবা বয়স্ক মানুষদের, তাদের জন্য আসলে। তো দেখতে পাচ্ছ আমি অলরেডি করে ফেলেছি। আর এখানে তারপরে আমি আসলে পিস পিস করে কেটে নেবো। তোমরা চাইলে একটা পাউরুটিকে তিন পিসও করতে পারো, আবার দু পিসও করতে পারো। তো আমি এখানে তিন পিস করবো না, দু পিস করেই করব। আমার মনে হলো যে না, দু পিস করেই করি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি কীভাবে কেটে দিচ্ছি, এটা আমরা সবাই পারি, ঠিক আছে। আর আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবে, কারণ আমরা সবাই কিন্তু কষ্ট করে ভিডিও করি, ঠিক আছে। আর ওটা যদি সম্পূর্ণ কাভার না হয়, একজনের থেকে কিন্তু আরেকজন শিখতে পারে, বুঝতে পারে, অনেক কিছু জানতে পারে। ঠিক আমিও অন্যের ভিডিও থেকে অনেক কিছু শিখি, জানি, এরকমটাই। তো দেখতেই পাচ্ছ আমি খুব চটপট করে নিচ্ছি। আর আমার না খুব বেশি ঠান্ডা লেগেছে, তার জন্য আসলে আমার ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে। তারপরে চেষ্টা করছি যতটা করার আসলে করে নিচ্ছি, এই আর কি। তো দেখো এটা কমপ্লিট। এবার আমি চলে যাব ভাজা পোড়ার মধ্যে। আর ভাজা পোড়াটা তো জানোই, এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি। আর তেল মানে বেশি ডুবো করতে হবে না, মোটামুটি একটু আবার কমও নিতে হবে না, মিডিয়াম আসলে তেলটা নেওয়া উচিত পরিমাপ মতো। তো আমি এখানে দেখো হাতটা যেহেতু আমি হাত দিয়ে করছি না, আমি এখানে চামচটা ব্যবহার করছি, তোমরা চাইলে হাত দিয়েও এটা করতে পারো।
এটা কিন্তু খুবই টেস্টি আর খুবই ভালো লাগে। তোমরা বাচ্চাদেরকে কিংবা বয়স্ক মানুষদেরকে যাকেই তোমরা তৈরি করে দিবে অনায়াসে তারা খুশি হয়ে যাবে। আসলে এই খাবারটা না আমার বর আর আমার শাশুড়ি মায়ের প্রচণ্ড পছন্দের। আমি মাঝে মাঝেই করি, তো ভাবলাম যে না আজকে তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে রেসিপিটা। আর যেহেতু ঘরোয়া উপকরণে খুব চট জলদি হয়ে যায়, তো এটা না একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব তাড়াতাড়ি করা যাবে না। তাড়াতাড়ি করলে কিন্তু ভিতরে হবে না, আবার বেসনটা একটু কাঁচা কাঁচা থেকে যাবে, ওটা ভালো লাগবে না, ক্রিস্পি হবে না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ খুব চট জলদি আসলে হয়ে যাচ্ছে। আর এটাকে তোমরা ইচ্ছে মতো করতে পারবে। অনেকে হয়তো খুব বেশি লাল করে কড়া করে ভাজা পছন্দ করে, আবার অনেকে হালকা। আমি অবশ্যই মিডিয়াম করেছি। আর এখানে তেলটা ঝরিয়ে নিচ্ছি। তেলটা আগে ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবে, নাহলে তেল মানে অনেকটাই তো পাউরুটিতে তেল টানে বেশি, তো তো তেলটা না স্কিপ করাটাই মানে ভালো আর কি। তো যাই হোক, আমি এক এক করে তুলে নিচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি সাবস ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই একটা ফলো করে সাপোর্ট করে ভিডিওটা শেয়ার করবে। তোমাদের শেয়ারের কারণে কিন্তু আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তোমাদের সাহায্য সহযোগিতা অনেক বেশি দরকার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকে সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।